আসসালামু আলাইকুম। এখন আসি মূলত আমি আমাদের পান বরজে। দীর্ঘ অনেক দিন পর পান বরজের আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এখন মূলত আমার আর প্রতিনিয়ত ভিডিও দেওয়া হয় না, এর একটা অন্যতম কারণ হলো আমি যেই ফোনটা দিয়ে আর কি ভিডিও করি এই ফোনটা নষ্ট হয়ে গেছে, মানে এই ফোনটা গ্রিন লাইন হয়ে গেছে। গ্রিন লাইন হওয়ার পরেও আমি মাঝখানে বেশ কিছুদিন কাজ করছি। আর বর্তমান সময়ে এমন অবস্থা হয়েছে আমার যে ফোনের ডিসপ্লে, এই ডিসপ্লে আর কি সম্পূর্ণ গ্রিন লাইন পড়ে গেছে, যেহেতু দেখা যায় না এই জন্য আর কি ফোন দিয়ে তেমন ভিডিও করা হয় না, এর জন্য ইউটিউবে ভিডিও তেমন একটা ছাড়া হয় না। তাই আর কি এখন আবার আমি পুনরায় ভিডিও নিয়মিত দেওয়ার চেষ্টা করব, যদিও আগের মতো প্রতিনিয়ত ভিডিও দিতে পারবো না, তাও যত দূর সম্ভব আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই যে আমাদের যে মাঠের এখানে 20 পিলি বর আছে, এই বরটায় আজকে আসছিলাম, এইখানে আর কি কাজ করলাম। আর আজকে আমাদের পান বরজে মূলত পথ ধরছি। আর পথ ধরার পরে যে নিচে দেখতেই পাচ্ছেন যে খোল দেওয়া হয়েছে, আর কি খোল দেয়া আর পথ ধরা দুটাই শেষ হয়ে গেছে। আর এখন মূলত বাসায় যাব। আর এই যে এই পাশে যে পান বরজে বরের বেড়া আছে, এটা দেখতেই পাচ্ছেন যে ভাঙ্গি গেছে। আর আসলে ওই পার হচ্ছে পুকুর আছে, পুকুরে যতদিন না পানি শুকাবে ততদিন আর কি এভাবেই থাকবে, কাজ করা যাবে না, যেহেতু পানি আর কি অনেক বেশি আছে, পানির মধ্যে তেমন কাজ করা যাবে না। আর এই যে দেখতেই পাচ্ছেন যে পানের মধ্যে যে সাদা সাদা এইগুলো আছে, কালকে মূলত বরে স্প্রে করছি, যার কারণে এমন লাগছে। আর এখন যেহেতু ঠান্ডা পড়ছে এই জন্য উপরে দেখতেই পাচ্ছেন যে চাল অনেকটা ফাঁকা হয়ে আছে, বর ছায়া দিতে হবে। আর এখন মূলত পান বরজে অনেক কাজ, এগুলো আর কি করতে হবে, সাজবাজ কিনতে হবে, কেনার পর আর কি নতুন আবার পুনরায় কাজ করতে হবে আর কি। আসলে যাদের পান বরজ আছে তারা এগুলো সম্পর্কে ভালো বুঝবেন। আর বর্তমান সময়ে বৃষ্টি তেমন একটা হয় না, লাস্ট অনেক দিন আগে বৃষ্টি হয়েছে, এখন মূলত পান বরজে বৃষ্টির দরকার। আমাদের এই বরটা যেহেতু একটু নিচে এই জন্য আর কি একটু কম শুকাইছে, যদিও আজকে খোল দিলাম, এর 2 থেকে 3 দিন পর আর কি আমাদের পান বরজে পানি দিতে হবে। আর এই যে সামনের যে পান বরজ আলা, এই বরটাও আর কি মাঠে অনেকটা শুকায় গেছে, কিন্তু আমাদের এই ক্ষেত্রে এমনটা হয়নি। আর মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের এই বরটা যা আছে ভালো আছে, যদিও পানগুলো অনেকটা ছোট ছোট, তারপরেও যে পানগুলো আছে এগুলো মোটামুটি অ্যাভারেজ পান, মানে একসামের পান। আর আজকে যেহেতু খৈল দিলাম, এই 2 থেকে 3 দিন পর আমি আর কি এবারে সেচ দিতে হবে। সেচ দিব যেহেতু আমাদের বাসায় আর কি সাবমার্সিবল মোটর আছে, ওইটা দিয়ে আর কি পানি দেওয়ার চেষ্টা করব বরে। আর এই বরের পান আর কি এই যে কিছু পান এভাবে নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে বলতে এগুলো বিক্রি হয়, কিন্তু ভালো পানের মতো দামে বিক্রি হয় না। এগুলো পান ভাঙতে হবে, যে আর পাতা সমান আছে আর পাতা সমান করে পান ভাঙিয়ে দিয়ে উপরে পানগুলো রাখার চেষ্টা করব।
আর এই হলো আজকের আমাদের পান বরজের ভিডিও। দেখতেই পাচ্ছেন যে বরের অবস্থা। আর এই যে এই পাশে ধানের ভই, ধানগুলো আর কি পাইকি গেছে, দুই একের মধ্যে আর কি ধান কাটিয়ে নেবে। আর ধান কাটার পর আর কি মূলত এখানে তামাক লাগাবে। অনেক সময় এখানে মাঠে সত্র ধান আবাদ করা হয়, যেহেতু বর্তমান সময় তামুকের বাজার অনেকটা হাই, এই জন্য মানুষ আর কি ধান লাগানো বাদ দিয়ে তামুক লাগাবে। আর বর্তমানে কি ধানের দামও অনেক বেশি, ধানের থেকে বর্তমান যে আওড় হয়, যে খড় হয়, খড়ের দামটা অনেক বেশি আমাদের এই সাইডে। জানি না আসলে অন্য অন্য সাইডে খড়ের দাম কেমন, বাট আমাদের এই সাইডে বর্তমান সময় ধানের থেকে খড়ের দাম অনেক বেশি। আর এই ছিল আজকে আমাদের পান বরজের ভিডিও। আর আমি আপনাদের মাঝে এখন থেকে প্রতিদিন না পারলেও 1 থেকে 2 দিন পর পর ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন, আর দেখা হবে আপনাদের সাথে পরবর্তী এক ভিডিওয়। আসসালামু আলাইকুম।